আজকের আদালতের কার্যক্রম শুরু করা হোক জজ সাহেব আসামি আমিনুল মিয়া নাজমুল মিয়ার কন্যা একমাত্র কন্যা রূপা চৌধুরীকে বিয়ের প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে অপহরণ করার চেষ্টা করেছে রূপা চৌধুরীর সম্পত্তির লোভে এই আমিনুল এই কাজটা করেছে এমন জঘন্যতম কাজের জন্য আমিনুলের কঠোরতম কঠোর শাস্তির দাবি জানাচ্ছি মোহাম্মদ আদালত আচ্ছা আমিনুল যে অপরাধী সে কি অপরাধ করেছে সে কিভাবে তাকে বিয়ের প্রমাণ দেখাইছে এই সমস্ত সাক্ষী এবং সমস্ত প্রমাণ আমার কাছে হাজির করুন সাহেব আমার কাছে সাক্ষী আছে রূপা চৌধুরী হয়েছে নাজমুল মিয়ার একমাত্র কন্যা আর তারপরেও রুবা চৌধুরী এখনো ম্যাচুরিট হয় নাই কারণ তার বয়স এখন আঠারো বছর হয় নাই তার বয়স মাত্র পনেরো বছর পনেরো বছরের কিশোরী কে এই যে আমিনুল সে জোর করে তাকে বাড়ি থেকে অপহরণ করার চেষ্টা করেছে এমনকি অপহরণ করেছে অপহরণ করার পর ৫০ লক্ষ টাকা দাবি করেছে নাজমুল মিয়ার কাছে কি ঠিক বলছি না ঠিক আছে কিন্তু নাজমুল মিয়াকে কাঠগড়ে উপস্থিত করা হোক বাদে নাজমুল চৌধুরী কাঠগড়ায় হাজির হোক হাজির করা হোক আকমল চৌধুরী আপনার মেয়েকে কি সে জোর করে অপহরণ করেছে পঞ্চাশ লক্ষ টাকা দাবি করেছে জি অবজেকশন ইউর অনার আমার মক্কেল রূপা চৌধুরীকে জোর করে তুলে নিয়ে যায় নাই তাদের মধ্যে তিন বছর যাবত রিলেশন ছিল যার কারণে তাকে নিয়ে যাই অবজেকশন ইউর অনার অনুমতি দেওয়া হলো জস সাহেব আমার মক্কেল রূপা চৌধুরীর সাথে আসামি আমিনুলের কোনো সম্পর্কই ছিল না কারণ আমার মক্কেল রূপা চৌধুরীকে আসামি আমিনুল জোর করে অপহরণ করেছে আচ্ছা যাবতীয় প্রমাণ আপনি পেশ করেন জয় সাহেব আমার মক্কেল রূপা চৌধুরী হচ্ছে আমার প্রমাণ আপনি উনার মুখ থেকে শুনুন বিস্তারিত রূপা চৌধুরীকে কাট করায় আনা হোক চৌধুরী কাট করায় হাজির

মাননীয় জজ সাহেব আসামি আমিনুলের কঠোরতম কঠোর শাস্তির দাবি জানাচ্ছি আপনার কাছে যাতে এরকম ভাবে অপহরণ না করতে পারে কাউকে আচ্ছা আমিনুল মিয়া আপনি কি রূপা চৌধুরীকে জোর করে অপহরণ করেছেন আচ্ছা আমি যা বলছি আপনি কি শুনতে পাচ্ছেন আপনি কি রূপা চৌধুরীকে জোর করে অপহরণ করেছেন বিষয়কে আমি বুঝতে পারতেছি না আপনি কি রূপা চৌধুরীকে জোর করে অপহরণ করেছেন আপনি কথা বলেন না কেন বুঝতে পারছি না এই আমি আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন না আপনি কি রুবা চৌধুরীকে জোর করে অপহরণ করেছেন আমি বুঝতে পারতেছি না আপনি রাও করতেছেন না কেন এই উকিল সাহেব আপনি কি বক্কে নিয়ে আসছেন সে কি ভুবা সে কি আমার কথা শুনতে পাই না জি জজ সাহেব আপনি ঠিকই ধরতে পারছেন সে কিন্তু বর্তমানে ভুবা তবে সে বুবা ছিল না এই মেয়ের কারণে সে আজকে ভুবা মাননীয় জজ সাহেব ঘটনার দিন রাত্রে এই রূপা চৌধুরীকে যখন নিয়ে যায় আমার এই মক্কেল তখন এই রুবা চৌধুরী এমন জুড়ে একটা চিৎকার করছিল যার কারণে আমার এই মক্কেলের কানের পর্দা ফেটে যায় তারপর থেকে আমার এই মক্কেল কথা বলতে পারে না এবং কানেও শুনতে পায় না ছেলেটির সাথে ঘটনার জন্য এই মেয়েটি দায়ী না জোসেফ উনি যে কথাগুলো বলছে সম্পূর্ণ ভুল কারণ আমাকে যখন অপহরণ করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন আমি কোনো কথাও বলি নাই কোনো শব্দ করি নাই আমি নিশ্চুপ ছিলাম কারণ আমি তো সহিচ্ছে তার সাথে গিয়েছি মাননীয় জসেফ আশা করি ঘটনাটি আপনি বুঝতে পারছেন আমার মক্কেল আমিনুল মিয়া তাকে যখন অপহরণ করে নিয়ে যায় তখন যে উদ্দেশ্যে চিল্লান দেন নাই শহীদ হয়ে গেছে তার মানে সে তাকে জোর করে নিয়ে যায় নাই তো এটাই প্রমাণিত হয় যে আমার মক্কেল তাকে জোর করে নিয়ে যায় নাই আমি মনে করি আমার মক্কেল এবং আসামি দুইজনকে বিশ লক্ষ টাকা গাবিন দিয়ে বিয়ের পিড়িতে বসিয়ে দেওয়া হোক অর্ডার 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 সমস্ত সাক্ষী প্রমাণে এটাই প্রমাণিত হল আমিনুল ইসলাম রূপা চৌধুরীকে জোর করে অপহরণ করে নাই আদালত এই সিদ্ধান্ত নিয়েছে এই তারা দুইজনকে বিয়ের পিড়িতে বসানো হবে এবং বিয়ের যাবতীয় যা খরচ আছে নাজমুল ইসলাম বহন করিবে আদালতের কার্যক্রম এখানে শেষ করা হলো অর্ডার অর্ডার